দক্ষিণ কোরিয়ার বুসানে বৃহস্পতিবার তিরিশ অক্টোবর বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এক ঘন্টা চল্লিশ মিনিট বৈঠকের পর ট্রাম্প জানিয়েছেন, তারা একটি সমঝোতায় পৌঁছেছেন। মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন, তিনি চীনের পণ্যের উপর শুল্কের পরিমাণ সাতান্ন শতাংশ থেকে নামিয়ে সাতচল্লিশ শতাংশ করার সিদ্ধান্ত নিয়েছেন। তার বিনিময়ে চীন যুক্তরাষ্ট্রকে বিরল খনিজ সরবরাহের পাশাপাশি প্রচুর পরিমাণ সয়াবিন কিনবে এবং ফেন্টানিল চোরাকারবারের উপর নজর রাখবে। তিনি বলেন, বিরল খনিজ নিয়ে যে সমস্যা ছিল তা মিটে গেছে, এটা বিশ্বের জন্য সুখবর। এর আগে চীন যুক্তরাষ্ট্রকে বিরল খনিজ সরবরাহ করার ক্ষেত্রে বিধিনিষেধ জারি করেছিল। তবে ট্রাম্প এই বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। তিনি শুধু জানিয়েছেন, চীনের পক্ষ থেকে আর কোনো বাধা নেই। তিনি আরও জানান, ফেন্টানিলের উপর শুল্ক বিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করতে তিনি রাজি হয়েছেন। এই নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বিরোধ মিটে গেছে বলেও তিনি দাবি করেন। ফেন্টানিল তৈরির জন্য প্রয়োজনীয় জিনিসের উপর যুক্তরাষ্ট্র যে শুল্ক আরোপ করেছিল সেটাও কমানো হবে। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র থেকে চীন বিপুল পরিমাণে সয়াবিন কিনবে। তাদের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন বলেও দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও বলেন, বৈঠকে তাইওয়ান নিয়ে কোনো আলোচনা হয়নি। এছাড়া আইপি চিপ নিয়ে যে সমস্যা হয়েছে সে বিষয়ে সংশ্লিষ্ট কোম্পানির সিইওর সাথে কথা বলবে চীন। তিনি জানান, আগামী এপ্রিলে তিনি চীন সফরে যাবেন, তারপর শি জিনপিং যুক্তরাষ্ট্র সফরে আসবেন। এছাড়া উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সাথেও তিনি দেখা করতে আসবেন বলে জানান।